যুবকেরা ব্যস্ত, গাড়ি নিচে পড়ে যায়, এরপর মোবাইলটা ছাড়ে না। এই যে এমন একটা অবস্থা আমাদের ভিতরে দিয়া, আখিরাতের চিন্তা চেতনা আমাদের ভিতরে নাই। আল্লাহর হাবিব তামলা উমা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, অথবা আসমান এবং জমিনের মাঝখানে যতটুকু খালি জায়গা আছে, আমার উম্মতের সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলার বিনিময় আল্লাহ তার আমলনামায় পরিমাণ নেকি দিয়া দিবে। খুশি না বেজার? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উম্মত, আদ-দুনিয়া মাজরাতুল আখিরা।
আর উপরে রেখে দেন
কবি বলেন, আগর খাহি কে দর জান্নাতে রসিদি, আগর খাহি কে দর জান্নাতে রসিদি, নেকোই কোন নেকোই কোন নেকোই।
টাইট করে ধরা যায়,
এ তুমি যদি জান্নাতে পৌঁছতে চাও, নেকির বাজারে যাও, নেকি কামাই করো।
এমন ধরা যায় না।
আজকে কোরআনের মাহফিল দিল বালিয়া কান্দি কওমি মাদ্রাসা মহিউস সুন্নায়, কত মানুষ আসবে আবার কত মানুষ আসবে না, কিন্তু রাত্রটা চলে যাবে, কারো জন্য অপেক্ষা করবে না। কি বলেন ঠিক কিনা? জামানা বয়খাল রাহতা নিহি, জামানা বয়খাল রাহতা নিহি, গুযাশতা জামানা ফেরাতা নিহি। কবি বলেন, সময় কারো জন্য এক অবস্থায় থাকে না, যেই সময় জীবন থেকে চলে যায় আর ফিরে পাওয়া যায় না।
এটা অনেক মানুষজন কিছু একটা সমস্যা হয়েছে, মানুষ অ্যাড হইতাছে না কেন?
আমার সামনে দাড়ি পাখা আমার বাবারা বসে আছে। এমন একটা সময় আছিল মাইলকে মাইল হেঁটে যেতে পারতো, এখন মসজিদে গেলে ইমাম সাহেব যদি কেরাত একটু লম্বা নেয়, পায়ে ব্যথা, দাঁড়ায় থাকতে বড় কষ্ট হয়। জোরে বলেন ঠিক কিনা? এই গুজাস্তা জামানা ফেরাতা নেহি, যেই সময় জীবন থেকে চলে যায় আর ফিরে পাওয়া যায় না।
মোবাইলটা দেন, মোবাইলটা দেন, ভিডিও করবি? হটস্পট অন কর।
এই জন্য বালিয়াকান্দির আশপাশে যারা অবস্থান করছি, বাসা বাড়িতে এখনো যারা বসে আছি, অনুরোধ করছি বাবা চলে আসো মাহফিলে।
অ্যাড হয় না কেন মানুষজন?
হতে পারে আজকের মাহফিলটা শেষ।
এ অনে লাইভ কর তুই ফেসবুকে
আমার ভাইরা, সুবহানাল্লাহর কত দাম, আলহামদুলিল্লাহর কত দাম এখন বুঝে আসবে না।
হ্যাঁ, এটা ক্যামেরা ভালো না,
এমন একটা সময় আসবে রঙিন পৃথিবী সাইরা, আহারে সাড়ে তিন হাত মাটি, এর থেকে বাহিরে আর কিছু না, পর্যন্ত গেড়ে দিবে আড়াই হাত মাটির নিচে, তখন আসল আরেকটা চক্ষু আছে, এটা খুলে যাবে, ঠিক কিনা?
এটার ই কি রে পাসওয়ার্ড কি? এটা পাসকোড কি দিছে? এমনি হইব না, স্ট্যান্ড লাগবে।
ফাসাউফা তারা, ফাসাউফা তারা ইযিন কাশাফাল গুবারু আফারসুন তাহতা রিজলিকা আম হিমারুন নহে বহুদূর।
লোক তো আয় না। হ্যাঁ, লোক আয় না, বুঝলাম না। আমার দেখি কি আয় না, মানুষ আর নাই, কিছু একটা সমস্যা হয়েছে।
আবার আমরা যারা আছি পরে হয়তো আবার আবার আমরা যারা আছি পরে হয়তো আবার থাকবো না, আগামী প্রজন্ম আসবে।
হইব না। দেখ আমরা কত তুই সর, তুই তোর হাত তাহলে আমারে দিস, আমার হাত তাহলে তোরে দিব না, ঠিক আছে?
এক এক করে তো আসে আর যায়, আর যে একবার চলে যায় ফিরে আসে না।
আস্তে আস্তে
আল্লাহু আকবার। আল্লাহ বলেন স্মরণ করে আতেই তোমাদেরকে, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। সুবহানাল্লাহ। আয়াত তো আমরা অনেকেই পারি, মাটি দেওয়ার সময় পড়ে, কি বলেন ঠিক না? আমি আবার কিচ্ছা কাহিনী পারি না, যা বলার কোরআন হাদিসের আলোকে বলতে চেষ্টা করব, শোনা যাবে না ইনশাআল্লাহ?
এই যে ব্যাগের আগে আছে আমারটা, ইউটিউব ব্যাগের আছে আমারটা।
কারণ অনেক গ্রামে গেলে, গ্রাম অঞ্চলে গেলে বলে হুজুর দু একটা কিচ্ছা করেন, তাহলে মজা পাবে।
আমি তো দেখায় না একজন, তুই তো ঢুকছিস।
আমি এক বক্তা পাইছিলাম দুই হাজার সাত সালে লালমনিরহাট,
হ্যাঁ লাইক দিছে, তুই লাইক দিছিস,
ওই লালমনিরহাট চাপারহাট একটা বাজার আছে।
ওখানে তো মানুষ দেখায় না তো। এটার মধ্যে সাউন্ড হয় না দি,
তো উনি আমার আগে বয়ান করতেছে, আমি শেষে।
সাউন্ড কেমন ক্লিয়ার হয় না দেখি।
উনি খুতবাতেও আলোচনায় বলতেছে আজকে এমন একটা তাফসীর শোনাবো যেটা আপনারা জীবনে শোনেন নাই।
ফাইট দেওয়া যাইতেছে গা।
তাই আমি চিন্তা করলাম এটা তো শোনা দরকার। তা আমি রুমে বসে বসে শুনতেছি, উনি দেখি সিরাজউদ্দৌলার কাহিনী বলতেছে, সিরাজউদ্দৌলার কাহিনী তাফসীর।
বড় আহে একটু।
বিশ মিনিট পরে স্লিপ দিয়ে দিয়েছি। ওনার নাম কোন শ্রোতারা কষ্ট করে আইছে, কিচ্ছা কাহিনী শোনার জন্য আসে নাই, কোরআন শুনতে এসেছে, ঠিক কিনা বলুন?
হয়ে যাক। এই
শুনবো না ইনশাআল্লাহ? আমার ভাইয়েরা, আয়াতটা পড়েছিলাম এক কারণে। আল্লাহ বলে মিনহা, মিনহা মানে এই মাটি,
একজন আইছে,
একজন এইটা
খালাকনাকুম আমি তোমাদের সৃষ্টি করেছি এই মাটি থেকে, ওয়াফিহা নুঈদুকুম আবার এই মাটির নিচে
তোরটা আছে, তাছাড়া একজন আইছে।
তুই শেয়ার করে দে, দাদা শেয়ার
পুনরায় ফেরত নেওয়া হবে। আমরা আসলাম, মরে গেলে কোথায়? আসলাম তো মাটি থেকে। আল্লাহ বলেন কিভাবে সৃষ্টি করেছি শোনো, সব কোরআনে আল্লাহ ওয়াজ করেছেন বান্দাদের, এ তোর সৃষ্টির কথা তুই ভুলে গেলে চলবে না। খালাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাখার। আল্লাহু আকবার। কোরআন শুনলে মজা লাগে না খারাপ লাগে? প্রতি রাত্রে কথা বলি, গলার উপর জুলুম চলে। আমার গলাটা ক্লিয়ার হইতে ঘন্টা খানিক লাগবে, এরপরে মেইন ওয়াজে যাব।
জুম করলে ফাইট যায়।
ধৈর্য আছে তো?
হালকা হালকা
এনা আমার পরে প্রধান বক্তব্য আছে, এত লম্বা টাইমও তো আমি পাবো না
দেখা যাবে তো, না দেখলে তো হইব না।
ইনশাআল্লাহ।
আপনি ধরেন আমার
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন খালাকাল ইনসান, মানুষ সৃষ্টি করেছি, মিন সালসালিন কাল ফাখার, ঝনঝনা শুষ্ক পোড়া মাটি থেকে আমি সৃষ্টি করেছি।
আমার পায়ের উপরে কি আপনি ধরেন, আমার পায়ের উপরে রাখেন। আর আমার ক্যামেরা ভালো দেখে সবারটা কি ভালো?
আর সূরা মুমিনুনে আল্লাহ মানব সৃষ্টির আলোচনা করতে গিয়ে বলেন ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। সুবহানাল্লাহ।
এ কক্সবাজারের পাড়ে গেলে নদীর ঢেউ দেখে বড় আনন্দ লাগে, কুয়াকাটার পাড়ে গেলে সমুদ্রের উত্তাল ঢেউ দেখে বড় ভালো লাগে, কত সুন্দর দৃশ্য।
আস্তে আস্তে বাড়বো, গেম খেলি না এখন দেখি আমি। এটা দে এম দে এম দে দি।
এই জিদ্দা নদীর আরব সাগরের পাড়ে দাঁড়ায়া দেখলাম কত সুন্দর বিশাল বিশাল ঢেউ আসে। আবার দশ থেকে পনেরো ফিট পানির নিচে বিভিন্ন রকমের ধরনের মাছ দেখা যায়।
দুর্বল দুর্বল।
সুন্দর দৃশ্য বানাইলেন কে?
আইডি দিয়া।
ওয়ালাকাদ যায়্যানা আস-সামাআ আদ-দুনিয়া বিমাসাবিহা। প্রথম আকাশটা আমি আল্লাহ তারকারাজি দিয়ে বান্দাদের জন্য সাজায়া দিলাম। এ যত কিছু আল্লাহ বানাইয়া দুনিয়ায় আমাদেরকে পাঠাইলেন, কোন ক্ষেত্রে আল্লাহ সুন্দরের প্রশংসা করেন নাই, কিন্তু মানুষ বানাইতে গিয়া মানুষ বানাবার পর আল্লাহ আমাদের ব্যাপারে ঘোষণা দেয় চারটা কসম খায়া। সুবহানাল্লাহ বলেন না? একবার না দুইবার না, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম মজবুত না সহজ? আমরা যখন কসম খাই, বারবার কসম খাইলে জিনিসটা মজবুত হয়ে যায়, শক্তিশালী হয়ে যায়। আল্লাহ বলেন, অত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। আমি তিনের কসম খাই, তিন ফল হলো ডুমুরের মতো, এখন পল্টনে পাওয়া যায়, বাইতুল মোকাররমের ওই পাশে পুরানা পল্টন। ওয়াজ-জাইতুন, জাইতুন তো এখন পল্টনে অভাব নাই, সৌদি আরবে হাজিরা গিয়ে আনে তিন আর জাইতুন নিয়ে আসে। আল্লাহু আকবার। ওয়া তুরি সিনা, তুরি সিনা একটা পবিত্র পাহাড়ের নাম। চার নম্বরে আল্লাহ বলেন হাযাল বালাদিল আমিন, আমি পবিত্র মক্কা নগরীর কসম খায়া বলতেছি। আল্লাহু আকবার। কার কসম খায়? মক্কা নগরীর কসম খায় আল্লাহ। তিনের কসম খাইলেন, জাইতুনের কসম খাইলেন, তুর সিনার কসম খাইলেন, পবিত্র মক্কা নগরীর কসম খায় বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। কোরআন শুনলে ভালো লাগে না খারাপ লাগে?